আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, উনি দরবারে গৌসুল আজম মাইজভান্ডারীর একেবারে অত্যন্ত অনুরক্ত একজন মানুষ। আমরাও তাকে ভালোবাসি, তিনিও আমাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। ওনার একটা বিষয় আপনারা ভিডিওতে খেয়াল করেছেন কিনা জানি না, ব্রাহ্মণবাড়িয়া ওনার জন্মস্থান, সেখানে উনি প্রতি বছর আল্লাহর নবীর জুলুস করেন বা ওনার এলাকার ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সর্বস্তরের নবী প্রেমিকদেরকে নিয়ে উনি কয়েক বছর যাবৎ ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নবীর জশ্নে জুলুস প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, ঠিক কিনা? কিন্তু তার এই প্রচেষ্টাকে ব্যর্থ করার জন্য কিছু নবীর গুস্তাখেরা, আপনারা দেখেছেন কিনা জানি না, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আন্দোলনও করেছে, মামলাও করেছে, হামলা করারও ধমকি দিয়েছে, ঠিক কিনা? শুধু তাই নয়, তারা বলে, তারা একেবারে নাম ধরে বলেছে তার, আমি আজকে সেখান থেকে একটা বিষয় আমি বের করেছি। তার নাম ধরে বলেছে যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নাকি বলেছেন নবীর ভালোবাসার জন্য দলিল লাগে না। বলেছেন কি বলেন নাই? এটা আমাদের সবার কথা, ঠিক কিনা? এটা শুধু তাহেরী সাহেব একজনের কথা না, এটা বাংলার জমিনে প্রতিটা ঘরে ঘরে যত সুন্নি আছে, প্রত্যেক সুন্নির প্রাণের দাবি হচ্ছে, আল্লাহকে যেমন আমরা বিনা দলিলে ভালোবাসি, আমার নবী মুস্তাফাকেও আমরা সবাই বিনা দলিলে ভালোবাসি, ঠিক কিনা? যেভাবে বিনা দলিলে লা ইলাহা ইল্লাল্লাহ, সেইভাবে বিনা দলিলে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না বেঠিক? সেখানে নবীর সাথে গুস্তাখি করতে করতে কোনো বিধর্মী, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, ইবাদত, বন্দেগি, এমনকি নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগও হয়ে গেছে, ঠিক কিনা? সেরকম মুসলমানদের জবান দিয়ে বের হয় যে তাহেরী সাহেব বলেছেন নবীর ব্যাপারে দলিল লাগে না। তাই নাউজুবিল্লাহ, আমি সেই কথা মুখেও আনতে পারবো না। তাহেরী সাহেবের পরিবারকে নিয়ে সেই ব্যক্তি কটূক্তি করেছে, ঠিক কিনা? কটূক্তি করতে গিয়ে বলে, তাহেরীর পরিবারকে যদি বিনা দলিলে আমি যদি মহব্বতের খাতিরে চাই, নাউজুবিল্লাহ বলেন, নবীর শান ও আজমতের সাথে যারা অন্ধ, যারা অন্ধ হয়ে গেছে, যাদের ব্যাপারে আমার আল্লাহ, এই যে আমি একটু আগে বলেছি, আপনি আমি যদি, আল্লাহ যদি না চাইতেন মিলাদুন নবী করতে পারতাম না, ঠিক কিনা? আল্লাহ যদি না চাইতেন আমার নবীর জিকির আমাদের জবান দিয়ে আসতো না, আমাদের কানে যেত না, ঠিক কিনা?